আসসালামু আলাইকুম। আজকে রান্না করে দেখাবো কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস। তো এই কাঁঠালের বিচি সিজন আসলে প্রায় এটা রান্না করা হয়। যারা এখনও এটা ট্রাই করেন নাই অবশ্যই আজকের রেসিপি দেখে ট্রাই করবেন। কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস কিন্তু অনেক বেশি মজা হয়, আর এটা রান্নাও খুবই ইজি। তো আমি জলদি জলদি দেখিয়ে দিচ্ছি কীভাবে রান্না করতে হয়। তো প্রথমে কড়াইতে তেল গরম করতে দিয়ে তারপর এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, তারপর দিয়েছি গোটা গরম মশলা, তেজপাতা, এলাচি, দারচিনি আর লং। তারপর একটু পেঁয়াজটা একটু লাল লাল ভাজা হয়ে গেলে তারপর এর মধ্যে মুরগির মাংসগুলো দিয়ে দিচ্ছি। এখানে আমরা ফার্মের মুরগির অর্ধেকটা নিছিলাম, পুরোটা নিই নাই, অর্ধেক নিছি। তো অনেকে বলে ফার্মের মুরগি রান্না করলে মজা হয় না। তো রান্না করার আসলে সব কিছু রান্না করার একটা সঠিক নিয়ম আছে, ঠিকভাবে রান্না না করলে খাবার মজা হবেই না। তো প্রথমে তারপর তেলের মধ্যে এভাবে মুরগির মাংসটা একটু ভাজা ভাজা করে নেব পেঁয়াজ আর তেলের সাথে। তারপর মাঝখানে একটু ফাঁক করে ওই তেলের মধ্যে এবার দিয়ে দেব হচ্ছে রসুন বাটা, 1.5 চা চামচ রসুন বাটা। তারপর দিয়ে দেব হচ্ছে আদা বাটা, এখানে 2 চা চামচের মতো আদা বাটা দিয়েছি। তারপর সব কিছু ভালোভাবে মিশিয়ে দিয়ে একটু কষাবো। তারপর এর মধ্যে দিয়ে দেব হচ্ছে বাকি মশলাগুলো যেগুলো আছে। তো লবণও দিই নাই, এখন লবণ দিয়ে দিচ্ছি, লবণ স্বাদ মতো, যার যার ইচ্ছে মতো। তারপর এখানে হচ্ছে জিরা বাটা আর গরম মশলা, এলাচি, দারচিনি বাটা সব কিছু একসাথে বেটে রাখছিলাম, তো ওটাও দিয়ে দিচ্ছি। বাটা মশলা রান্না করলে কিন্তু খাবারের টেস্ট এমনিতেও অনেক বেশি হয়। তারপর এখানে দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া আর মরিচের গুঁড়া। তারপর দিয়ে দেবো হচ্ছে কাঁঠালের বিচি। কাঁঠালের বিচিগুলো একদম ছিলে তারপরে অনেকক্ষণ ভিজিয়ে রাখছিলাম। তারপর উপরে লাল লাল খোসাগুলো একটু খসখসে জায়গায় ঘষে পরিষ্কার করে নিছি। তো এবার সব কিছু দিয়ে একটু 4-5 মিনিটের মতো ঢাকনা দিয়ে কষিয়ে নিলাম। এর মধ্যে দিয়ে দেবো এবার পানি, পরিমাণ মতো ঝোল যতটুকু রাখবো, আর বিচিটাও সিদ্ধ হতে একটু টাইম লাগবে। তো পানি দিয়ে এটা প্রায় 20 মিনিটের মতো চুলার উপর রেখে দিয়েছিলাম। কাঁঠালের বিচিটাও সিদ্ধ হয়ে গেছে আর মাংসটাও এর মধ্যে রান্না হয়ে গেছে। তো এটা আর একটু রান্না হবে, ঢাকনা দিয়ে আরও কিছুক্ষণ রেখে দেব। তারপর আরও 10 মিনিটের মতো চুলা অফ করে রেখে দিয়েছিলাম। এবার আমাদের কাঁঠালের বিচি দিয়ে মুরগির মাংস রান্না রেডি। তো দেখতে পাচ্ছেন কত সহজেই হয়ে গেছে। তো কাঁঠালের বিচি সিজনে অবশ্যই এটা একবার হলেও ট্রাই করে দেখবেন। আশা করি আপনাদের সকলের ভালো লাগবে। আর আমার রেসিপি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটি ফলো দিয়ে রাখবেন। আর যদি ইউটিউবে দেখেন তাহলে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ, টাটা।